আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি তোমরা সকলে ভালো আছো। তো তোমরা যারা এবার এসএসসি পাশ করে একাদশ শ্রেণীতে ভর্তির জন্য কলেজ ভর্তি চয়েস দিয়েছিলা, অর্থাৎ তোমাদের এসএসসি রেজাল্টের উপরে ভিত্তি করে যারা কলেজ ভর্তিতে আবেদন করেছিলা, তো তোমাদের রেজাল্টটা কবে দেবে সেটা নিয়ে থাকছে আমাদের আজকের ভিডিও। তো তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, নিত্য নতুন বিভিন্ন আপডেট তথ্য পেতে, এসএসসি, এইচএসসি এবং অ্যাডমিশন বিষয়ক সকল তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। এক্ষেত্রে পরবর্তীতে তোমার কলেজ ভর্তি পরবর্তী বিষয়ক সব আপডেট তথ্য তোমাদের জন্য জরুরি হবে, সেগুলো নিয়ে আমরা বিস্তারিত ভিডিও জানাবো। তো আসো আমরা আজকে কথা বলবো হচ্ছে তোমাদের একাদশ শ্রেণীর ভর্তির রেজাল্টটা কবে দিবে। তো তোমরা সকলে জানো যে আগামী 5 তারিখ অর্থাৎ জুলাই গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে কিন্তু তোমাদের 5 তারিখে একাদশ শ্রেণীর ভর্তির জন্য অনলাইন আবেদন কার্যক্রম সম্পূর্ণভাবে বন্ধ ছিল। তোমরা যারা কিছু কিছু শিক্ষার্থী সাইন আপের সময় ভুল মোবাইল নাম্বার দেওয়ায় পিন পাননি বিধায় লগ ইন করতে পারছো না, আবার নতুন মোবাইল নাম্বার দিয়ে নতুনভাবে সাইন আপ করতে পারছে না, সিস্টেম থেকে ইরোর দিচ্ছে যে অ্যাকাউন্ট ইতিমধ্যে তৈরি হয়ে গিয়েছে। এই সমস্যা সমাধানের জন্য সিস্টেমে পরিবর্তন আনা হয়েছে। এক্ষেত্রে সঠিক মোবাইল নাম্বার ব্যবহার করে আবার সাইন আপ এবং চেষ্টা করলে সেটি সফল হবে। তো আসো আমরা তোমাদেরকে বিস্তারিত ভিডিওতে জানাই। তো ভিউয়ার্স, তোমরা সকলেই জানো যে তোমাদের কলেজ ভর্তি আবেদন কিন্তু 24 আগস্ট থেকে শুরু হয়ে গেছে। তো তোমরা যারা এখন বলছো যে আমাদের কলেজ ভর্তি আবেদনের প্রথম রেজাল্ট অর্থাৎ প্রথম যেই মেরিট লিস্ট, যারা প্রথমেই চান্স পেয়ে যাবা তাদের রেজাল্টটা কবে দিবে, তো আসো আমরা দেখাচ্ছি তোমাদের। কিন্তু ভর্তির জন্য যারা পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করবে, আবেদনযোগ্য হলে তাদের এই সময়ের মধ্যে আবেদন করতে হবে। অর্থাৎ তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জের জন্য আবেদন করেছিলা এসএসসি রেজাল্টের উপর, অর্থাৎ যাদের ভুল মার্কিংয়ের জন্য ফেল্ড আসছে, যারা আবেদন করতে পারো নাই কলেজ ভর্তিতে, তাদের জন্য কিন্তু একটু ডেট দিয়েছি, সেটা হচ্ছে 11 তারিখ পর্যন্ত। প্রথম পর্যায়ে নির্বাচিত শিক্ষার্থীদের ফল প্রকাশ হবে হচ্ছে 20শে আগস্ট রাত 8টায়। অর্থাৎ যারা প্রথম পর্যায়ে নির্বাচিত হয়ে যাবে তাদের রেজাল্টটা দিবে কিন্তু হচ্ছে 20শে আগস্ট। এবং শিক্ষার্থী প্রথম নিশ্চয় না করলে প্রথম নির্বাচন এবং আবেদন বাতিল হবে এবং তাকে পুনরায় ফি সহ আবেদন করতে হবে। অর্থাৎ তোমরা প্রথম পর্যায়ে নির্বাচিত হলে তোমাদের কিন্তু একটু নিশ্চয়ন করা লাগবে। অর্থাৎ তোমরা যারা নিশ্চয়ন করবে না তাদেরকে কিন্তু আবার ডবল করে ফি প্রদান করে তারপরে আবার আবেদন করতে হবে। দ্বিতীয় পর্যায়ের আবেদন শুরু হবে হচ্ছে 23 তারিখ থেকে এবং প্রথম পর্যায়ের মাইগ্রেশনের ফল প্রকাশ হবে হচ্ছে 28 তারিখ। প্রথম পর্যায়ে মাইগ্রেশনের ফল এবং দ্বিতীয় পর্যায়ের আবেদনের ফল কিন্তু একসাথে শুরু হবে। অর্থাৎ তোমরা যারা প্রথমেই পর্যায়ে নির্বাচিত হয়েছিল তাদের যদি কলেজ যে লিস্ট দিয়েছিল লিস্টের ওপরে দিয়ে কোনো কলেজ আসে, সেই কলেজ কিন্তু তোমরা পেতে পারো মাইগ্রেশনের মাধ্যমে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে। আসসালামু আলাইকুম।